আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। অষ্টম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার গণিত প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। আজকে আমরা একটা স্কুলের প্রশ্নপত্র সংগ্রহ করেছি। শিক্ষার্থীরা, এবছর যেহেতু সরকার থেকে কোনো ধরনের নমুনা প্রশ্ন দেওয়া হয়নি, তাই আজকের এই ভিডিওটি তৈরি করা, চাই তোমরা বুঝতে পারো যে স্কুলগুলোতে কী ধরনের প্রশ্ন পরীক্ষা নেওয়া হচ্ছে। তিন ঘন্টার পরীক্ষা, পূর্ণমান একশো। তো প্রথমে আড়াই ঘন্টা হবে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের, যেখানে সত্তর নাম্বার থাকবে। সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে তোমাদের পনেরোটা থেকে যে কোনো দশটা অ্যান্সার করতে হবে, প্রতিটা দুই করে হচ্ছে বিশ নাম্বার। তো এই ধরনের পনেরোটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকবে, ঠিক আছে? তারপরে সৃজনশীল অংশে দেখো, চারটা বিভাগে দুইটা করে আট সেট প্রশ্ন থাকবে। প্রতিটা বিভাগ থেকে কমপক্ষে একটি করে তোমাদের মোট পাঁচ সেট প্রশ্নের অ্যান্সার করতে হবে। মানে যে কোনো একটা বিভাগ থেকে তোমরা দুইটা প্রশ্নের অ্যান্সার করার সুযোগ পাচ্ছ। পাঁচ সেটে কত? পঞ্চাশ নাম্বার। তো ক বিভাগে থাকছে পাটিগণিত, এখানে এরকম দুইটা প্রশ্ন থাকবে। খ বিভাগে হচ্ছে বীজগণিত, এরকম দুইটা প্রশ্ন থাকবে। গ বিভাগে আছে জ্যামিতি, দুইটা প্রশ্ন থাকবে। আর ঘ বিভাগে হচ্ছে তথ্য উপাত্ত, এই ধরনের দুইটা প্রশ্ন পরীক্ষা থাকবে, ঠিক আছে? তো এইগুলো হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল অংশ। তো সৃজনশীল হচ্ছে পঞ্চাশ, সংক্ষিপ্ত তো বিশ, এই হচ্ছে মোট সত্তর নাম্বার। এবার যদি আমরা বহু নির্বাচনী অংশ নিয়ে আলোচনা করি, তিরিশ নাম্বার অ্যান্সার করতে হবে, তিরিশ মিনিট সময় পাচ্ছ। তো এই ধরনের তিরিশটা এমসিকিউ প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকবে, ঠিক আছে? তোমাদের যে কাজটি করতে হবে, একটা ওএমআর ফর্ম দেওয়া হবে, সেই ওএমআর ফর্মে এই প্রশ্নগুলোর সঠিক উত্তর হচ্ছে বৃত্ত ভরাট করার মাধ্যমে অ্যান্সার করতে হবে। এখন কথা হচ্ছে এই প্রশ্নগুলো কি হুবহু আসবে? মোটেই না, কারণ এটা হচ্ছে একটা স্কুলের প্রশ্নপত্র। অনেকে বলতে পারে যে প্রশ্নগুলো পরীক্ষায় তোমরা হুবহু কমন পাবে, বিষয়টা কিন্তু তা না। কারণ এবছর তোমাদের স্কুলের টিচারের পরীক্ষার প্রশ্ন তৈরি করছেন, সো তিনি যে প্রশ্ন তৈরি করবেন তোমাদের সেই প্রশ্নেই কিন্তু পরীক্ষায় বসতে হবে, ঠিক আছে? তো আশা করি বিষয়টা তোমরা ক্লিয়ার হয়েছো। তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর গণিত অর্ধবার্ষিক পরীক্ষার একটা স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।